হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে খুবই তাড়াহুড়ার মাঝে ভিডিওটা স্টার্ট করছি, হাতে একদমই সময় নেই। আর ভিডিওর উপরে ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে আমি কেন তাড়াহুড়ার মাঝে আছি। আজকে আমি ঢাকায় যাচ্ছি আর আমার ট্রেন হচ্ছে 4:45-এ চট্টগ্রাম টু ঢাকা। তো যেহেতু হাতে একদমই সময় নেই, আমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে আর আদিয়াতে পাপাকেও অফিসে পাঠাতে হবে। তাই রেডিমেড যে পরোটাগুলো পাওয়া যায় সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর আমি কাজী ফার্মসের পরোটাটা নিয়েছি এবং এটা আমার খুবই ভালো লাগে এবং খুবই পছন্দ। তো আজকে একদম সিম্পলের মধ্যে খাইয়ে পাঠিয়ে দিব। এখানে পরোটা ভাজাভাজি হয়ে গেলে আমি দুটো ডিম পোচ করে নিচ্ছি। আজকে ডিম আর পরোটা দিয়ে আমাদের সকালে নাস্তা কমপ্লিট করতে হবে। আর এই সকালবেলা শুধু শুধু ডিম দিয়ে আসলে পরোটা খেতে আমারও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, কাজটাকে একদম সহজ করার জন্য এই পদ্ধতি। তারপর সাথে সাথে চায়ের পানিটা বসিয়ে দিয়েছি, কারণ আদিয়াতে পাপা এখনও ওয়েট করছে নাস্তা খেয়ে কখন বের হবে, কারণ তাড়াতাড়ি তাকে বাসায় ফিরে আসতে হবে। আর রাত্রেবেলায় আমি অলরেডি ব্যাগট্যাগ সব গুছিয়ে ফেলেছিলাম, আর ব্যাগটাকে সুন্দর করে আমি গুছিয়ে লকও করে দিয়েছি, কারণ আমি খুব সিকিউর মেনটেন করতে পছন্দ করি। ট্রেনে যাই বা বাসে যাই, তবে ট্রেন আমার কাছে সবচেয়ে পছন্দের একটা যানবাহন। তো ব্যাগটাকে এখানে গুছিয়ে নিয়েছি। আর বেশি ব্যাগ নিতে মানা করেছে আদিয়াতের পাপা, তার নাকি কষ্ট হয়। যাক, ব্যাগটা গোছানো কমপ্লিট করে এখন ঘর দোর গুছিয়ে তারপর ঘর দোর ঝাড়ু দেওয়ার পালা। কোথাও যাওয়ার আগে আমার সবচেয়ে মেন কাজ লাগে যেটা হচ্ছে ঘর দোর পরিপাটি করা। তবে এইবার আমার ঘর দোর গোছানো নিয়ে বেশি একটা মাথা ব্যথা নেই, কারণ লং টাইমের জন্য আমি যাচ্ছি। 2-4 দিনের জন্য কোথাও গেলে হয়তো এই টেনশনটা থাকে যে বাসায় গিয়ে একদম ক্লিন একটা বাসা পাবো কিনা। যাই হোক, যতটুকুন পেরেছি আমি গুছিয়ে নিয়েছি। সবচেয়ে বেশি খারাপ লাগছে আমার এই গাছগুলোর জন্য। যতবারই আমি ঢাকায় গিয়েছি ততবারই আমি ফিরে এসে দেখেছি আমার গাছগুলো সবগুলো মরে গেছে, কারণ আদিয়াতে পাপা ঠিকমতো পানি দেয় না। এটাই সবচেয়ে কষ্ট লাগে আমার। আমি জানি না ফিরে এসে আমার গাছগুলোকে আমি অক্ষত অবস্থায় পাবো কিনা, আশা রাখছি টিকে থাকবে। এদিকে ঘরদোর গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, যদিও আজকে ঘর মুছবো না, কারণ কালকে আমি ঘরটা মুছেছি। আর বাচ্চাদের ঘর যতই ঘর ঝাড়ু দিয়ে রাখি না কেন, মুছি না কেন, নোংরা হবেই। তারপর চট জলদি করে রান্নাঘরে চলে গিয়েছি আদিয়াতে পাপার জন্য কিছু রান্না করতে, কারণ আমরা তো অনেক দিনের জন্য ঢাকা যাচ্ছি। আর এদিকে আদিয়াতে পাপা কি খাবে, তো আমাকে বললো আমাকে সবজি রান্না করে দিয়ে যাও, আমি সবজিটাই খাবো। এখানে সবকিছু কেটে ধুয়ে নিয়েছি, আর হঠাৎ করে দেখি কাঁচামরিচ নেই। আর আমার কিছু ফ্রোজেন কাঁচামরিচ ছিল, যেটা আসলে আমি আমার বড় মামির কাছ থেকে শিখেছি যে কাঁচামরিচ এরকম করেও ফ্রোজেন করা যায়। এর মাঝে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না আলহামদুলিল্লাহ হয়েও গেছে। আর এটাতে একটু সুন্দর করে ধনে পাতা দিয়ে আমি সুন্দর করে এটাকে নামিয়ে ফেলবো। আর আজকে রান্নাটা আমি একদমই ফ্রোজেন করব ঠান্ডা হলে, কারণ আদিয়াতে পাপা যেন ঢাকার থেকে এসে কোনো কষ্ট করতে না হয়, শুধু ডিপ থেকে বের করে গরম করে খেতে পারে। তারপরে এখানে সুন্দর করে আদিয়াতের জন্য আমি একটু নাগেটস ভেজে নিয়েছিলাম, যেন ট্রেনে বসে একটু খেতে পারে।
ভিডিও লাস্ট পার্টের ভয়েসটা আমি ট্রেনে বসে দিচ্ছিলাম, কারণ আমার ভয়েস দেওয়ার মতো কোনো অবস্থায় ছিলাম না। অলরেডি আমাদের 4টার মতো বেজে গেছে, আর আদিয়াতের পাপা আসতে অনেক লেট করেছে। তড়িঘড়ি করে আমরা বের হয়ে গেছি। তো আমরা সিএনজি নিয়ে নিয়েছি, অলমোস্ট আমরা স্টেশন এসে পৌঁছেও গেছি আলহামদুলিল্লাহ, কারণ আমাদের 4টা 45-এ আমাদের ট্রেন ছাড়ার লাস্ট সময় ছিল। অবশেষে আমরা ট্রেনে উঠে গেছি, আর আমাদের ট্রেন এসেই দেখি একদম ফিল আপ হয়ে গেছে, ট্রেনের ভেতরে সব মানুষজন এসে বসে গেছে। আলহামদুলিল্লাহ, এখন কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটা ছাড়বে। তো আজকের ভিডিওটা তো এতটুকু কমপ্লিট করতে হবে। দেখা হবে বাবার বাসায় গিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।